আর অবশ্যই একটা দোয়া তো আপনি এখানে বলবেনই, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পড়াশোনা করার শুরুতে আপনি অবশ্যই এই দোয়াটা মাস্ট পড়বেন, রব্বি জিদনি ইলমা। আমার খুব ভালো করে মনে পড়ে, আমি প্রত্যেকটা পরীক্ষা যখন অংশগ্রহণ করেছিলাম, প্রত্যেকটা পরীক্ষার আগে আমি আগে এই মানে আমি বসে গেছি সব কিছু লিখতে, আমি অবশ্যই আগে এই দোয়াটা বেশ কয়েকবার পড়েছি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তখন এটা আপনার ভেতরে আপনার মাইন্ড রিফ্রেশ করে। যখন আপনি মন থেকে বলবেন এটা, যখন মন থেকে এই জিনিসটা অনুধাবন করবেন, অবশ্যই আপনার মাইন্ড ফ্রেশ হবে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা কাচ্চা বাচ্চারা সবাই ভালো আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সকল ছাত্রছাত্রী বেশ ভালো আছে। বোর্ডে কিছু লেখা আছে, একটু পড়েন। পড়াশোনাতে বেশি সময় মনোযোগ ধরে রাখতে পারছি না, অনেক ছাত্রছাত্রীর কমেন্ট আমি দেখেছি আমার চ্যানেলে। তাহলে এখন কি করব স্যার? আগে আমার দুটি কথা শুনেন আগে। প্রথমত আমি আপনাকে বলতে চাই যে আপনারা আসলে বিশ মিনিট পড়ার পর কি পড়তে ইচ্ছা করছে না? তিরিশ মিনিট পর পরে কি তিরিশ মিনিট পড়ার পরে কি পড়তে ইচ্ছা করছে না, নাকি এক ঘন্টা পড়ার পরে পড়তে ইচ্ছা করছে না? যদি আপনার মানে দেড় থেকে দুই ঘন্টা পড়ার পরে পড়তে ইচ্ছা না করে, তাহলে এটা স্বাভাবিক, এটা কোনো প্রবলেমই না, এবং এটা আরও ভালো, এটা অনেক ভালো আপনার জন্য। অর্থাৎ বিরতি হতে পারে আপনার পড়াশোনার পরম বন্ধু, বিরতিই হতে পারে আপনার পড়াশোনার পরম বন্ধু। তার মানে আপনি ধরেন দুই ঘন্টা টানা পড়েছেন, বা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরেন আপনি দেড় ঘন্টা যদি আপনি টানা পড়েন, তারপরে যদি আপনার পড়তে মনোযোগটা না বসে, এটা নর্মাল, এটা কোনো প্রবলেম না। বাট আপনি এখন পড়তে বসেছেন, পাঁচ মিনিট পরে মেসেঞ্জারটা একটু চেক করি তো কী অবস্থা, তার মানে তো বোঝা গেছে যে হ্যাঁ আপনার মনোযোগ আলহামদুলিল্লাহ, এই মনোযোগ দিয়ে আপনি আর কিছু করতে পারবেন না। বা দশ মিনিট বা আধা ঘন্টা, আধা ঘন্টা পরেও যদি আপনার এরকম অবস্থা হয়, তাহলে বুঝে নেবেন যে আপনি কিন্তু ওই কাতারে নাই যে কাতারে থাকলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আপনার ওই কাতারে নাই, আপনাকে আরও সামনের কাতারে যেতে হবে, আপনি অনেক পেছনের কাতারে পড়ে আছেন। তার মানে আপনি দেড় থেকে দুই ঘন্টা যদি টানা পড়েন, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আপনার মনোযোগ আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপরে বিরতি দেন, আপনি বিনোদন কিছু নিতে পারেন, তারপর আপনার মোবাইল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক ছাত্রছাত্রী আবার বাবা মায়ের কারণে এটা টেনশন করে যে আমাকে তো স্যার বাসায় মোবাইল টিপতেই দেয় না। না, এটা আমি কিন্তু বলবো যে অবশ্যই বিনোদনের প্রয়োজন আছে। আপনি পড়াশোনা কিছু করলেন, তারপরে অবশ্যই আপনি কিন্তু বিনোদন নেন, তারপরে আবার যখন আপনার মনোযোগ ঠিক হয়ে গেল, আপনি আবার পড়তে যান, আবার দেড় থেকে দুই ঘন্টা পড়েন, তাহলেই তো আলহামদুলিল্লাহ আপনার এইভাবে পড়াশোনা এগিয়ে যাবে। এবার আসেন my dear student, তো যাদের দেড় ঘন্টারও মনে করেন যে মনোযোগ বসে না, ধরেন যে আপনার টেনে টুনে দেখা যাচ্ছে যে তিরিশ মিনিট হচ্ছে, টেনে টুনে তিরিশ মিনিট হচ্ছে, আমরা কি করব? তাহলে ওই তিরিশ মিনিট যখন হবে তখন আপনি ওই তিরিশ মিনিটটাকেই কাজে লাগান, আস্তে আস্তে নিজেকে তৈরি করেন। আস্তে আস্তে যখন আপনার পড়ার প্রতি টান আসবে, আপনি কিন্তু তিরিশ মিনিটটাকে দেখবেন যে আপনি এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নিয়ে চলে যেতে পারছেন। তারপরে এটাকে আপনি অবশ্যই এক ঘন্টাতে রূপান্তর করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, এটা হচ্ছে আপনার মনোবলের উপর ডিপেন্ড করবে। তাই আপনি যতটুকু দিয়ে পারছেন, মানে তিরিশ মিনিটের নিচে তো মোটেও নয়, মোটেও নয়, মানে এর উপরে যতটুকু দিয়ে আপনি পারবেন আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করেন, আপনি দেখবেন ইনশাল্লাহ আপনার পড়ার প্রতি মনোযোগ আসবে, আস্তে আস্তে আপনি নিজেকে ওইভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর অবশ্যই একটা দোয়া তো আপনি এখানে বলবেনই, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। পড়াশোনা করার শুরুতেই আপনি অবশ্যই এই দোয়াটা মাস্ট পড়বেন, রব্বি জিদনি ইলমা। আমার খুব ভালো করে মনে পড়ে, আমি প্রত্যেকটা পরীক্ষা যখন অংশগ্রহণ করেছিলাম, প্রত্যেকটা পরীক্ষার আগে আমি আগে এই মানে আমি বসে গেছি সব কিছু লিখতে, আমি অবশ্যই আগে এই দোয়াটা বেশ কয়েকবার পড়েছি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তখন এটা আপনার ভেতরে আপনার মাইন্ড রিফ্রেশ করে। যখন আপনি মন থেকে বলবেন এটা, যখন মন থেকে এই জিনিসটা অনুধাবন করবেন, অবশ্যই আপনার মাইন্ড ফ্রেশ হবে, আর আল্লাহ আপনাকে অবশ্যই সেই জ্ঞান দিবে ইনশাআল্লাহ। তাই এই দিকে অবশ্যই আমরা ধাবিত হব। তো যাই হোক, আস্তে আস্তে আপনারা নিজেরাকে সুন্দর করে ওই সময়টুকু দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। আর কতটুকু পড়বেন? মাস্ট ন্যূনতম সাত ঘন্টা, মাস্ট ন্যূনতম সাত ঘন্টা। সাত ঘন্টা যদি আপনি এখনও না পড়েন, আপনি কিন্তু এই স্টুডেন্টের কাতার থেকে আস্তে আস্তে মনে হয় বের হয়ে চলে যাচ্ছেন, আপনি বের হয়ে চলে যাচ্ছেন। সময় দেন নিজেকে, অবশ্যই সময় দিতে হবে, অন্যথায় বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। যাই হোক my dear student, আপনাদের যে আসলে মনোযোগ, এই মনোযোগ আপনারা যদি দুই ঘন্টা পর দেড় ঘন্টা পরে হয়, নো প্রবলেম, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। আপনি নিজেকে একটু গ্যাপ দেন, গ্যাপ দিয়ে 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 পড়েন, এটা সবচেয়ে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।